ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ের এই বছর প্রতিযোগিতা অনেক বেশি হবে। কেন বেশি হবে আমি দু একটি পয়েন্ট শেয়ার করছি, ইনশাল্লাহ ভালো করে দেখো। প্রথমত একটু ভালো করে দেখো তোমার যে প্রতিযোগিতা কেন বেশি হবে। Number 1, 24-25 batch. Number 2, 23-24 batch. এই দুইটা ব্যাচ পরীক্ষা দিতে পারবে এই বছর ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ের। তোমরা জানো যে ভাইয়া সেকেন্ড টাইমারদের সুযোগ আছে, ফার্স্ট টাইমারও তো পরীক্ষা দিবেই। সো প্রতিযোগিতার সংখ্যা বেড়ে যাবে আর চান্স পাওয়া একটু টাফ হয়ে যাবে। এখন কথা হচ্ছে তোমাকে চান্স পেতে হবে। চান্স পাওয়ার জন্য তোমার কি কি করতে হবে? নাম্বার 1, আমি বলছি একটু মন দিয়ে খাতা কলম নিয়ে বসো, নোট করো এবং তুমি অবশ্যই যে সময়টুকু আছে একটু গুছিয়ে পড়তে পারলে তোমার চান্স হবেই। দেখো ভাই, আমি একটু তোমাকে সচেতন করি, তোমরা যারা এখনো লেগে আছো, টাচে আছো পড়াশোনার, ইনশাল্লাহ তোমার চান্স হবেই। এখন শুধু দায়িত্ব হচ্ছে তোমার পরীক্ষা দেওয়া, মডেল টেস্ট দেওয়া। ভালো করে দেখো, 30 তারিখ থেকে, 30 তারিখ থেকে আমাদের কিন্তু মডেল টেস্ট শুরু হয়ে যাচ্ছে। যারা যারা যুক্ত হতে চাও, বি ইউনিট, সি ইউনিট এবং এ ইউনিট, মানবিক, ব্যবসায়িক এবং সায়েন্সের যেই ব্যাচে শিক্ষার্থী আছো, যুক্ত হয়ে যেও। 3 থেকে 4 হাজার প্রশ্ন সমাধান করতে পারবে ব্যাখ্যা সহকারে। তোমার কয়টা হয়েছে, কয়টা ভুল হয়েছে, কয়টা রাইট হয়েছে সবই দেখতে পারবা। তারপর তোমাকে আমরা পিডিএফ ফাইল দিব, পিডিএফ এ ব্যাখ্যা সহকারে প্রশ্ন আছে, ঠিকঠাক মতো পড়তে পারলে আমার বিশ্বাস শেষ মুহূর্তে তোমার সেরা একটা প্রস্তুতি হবে এবং দিন শেষে তুমি কিন্তু একটা সিট নিশ্চিত করতে পারবা এত প্রতিযোগিতার মধ্য থেকেও। যারা আমাদের এই মডেল টেস্টে যুক্ত হতে চাও এই নাম্বারে ফোন দিবে, 01772771271, এই নাম্বারে ফোন দিবে অথবা Learn With Imran পেজে মেসেজ দিবে। আমরা তোমাদেরকে একদম 22 থেকে 23 তারিখের আগ পর্যন্ত পরীক্ষা দেওয়ার সুযোগ থাকবে প্রাইভেট সিক্রেট গ্রুপে। 100% গুরুত্বপূর্ণ প্রশ্ন পরীক্ষায় আসার মতো, শুধু তোমাকে অনুশীলন করতে হবে, প্রশ্নগুলো বুঝতে হবে, আর ব্যাখ্যা তো থাকবে পিডিএফ এর মধ্যে, সেইগুলো একটু পড়লেই তোমার বেসিকটাও ডেভেলপ হবে। দিন শেষে তোমার শেষ মুহূর্তে একটা সুপার প্রস্তুতি হবে। ভাইয়া আবারও বলছি, প্রস্তুতি গুছিয়ে নিতে হবে। প্রস্তুতি যদি গুছানো হয় বিশ্ববিদ্যালয় কঠিন নয়। বারবার বলছি এই কথা, তুমি অনেক পড়াশোনা করেছো, দিন শেষে তোমার অবশ্যই লাস্ট মুহূর্তে ফিনিশিংটা দিতে হবে সুপারভাবে। যে যত সুন্দর করে ফিনিশার হবে, I mean পড়াশোনা গুছিয়ে নিবে সে তত বেশি এগিয়ে থাকবে। সো তোমাকে শেষ মুহূর্তে গোল দিতে হবে একদম সুপার টেকনিকে। সো পরীক্ষার কোনো বিকল্প নেই। আমাদের মডেল টেস্টে যুক্ত হয়ে যাবে 30টা সুপার মডেল টেস্ট, 3 থেকে 4 হাজার প্রশ্ন থাকবে সুপার। এগুলো পড়লে ইনশাল্লাহ এই প্রতিযোগিতার মধ্যে থেকেও তোমার কিন্তু একটা সিট নিশ্চিত হবে। শুধু লেগে থাকতে হবে আমাদের সাথে এই শেষ মুহূর্তে 22 তারিখের আগ পর্যন্ত। তোমরা যেন 22 এবং 23শে আগস্টে সকাল এবং বিকাল এই দুইটা টাইমেই পরীক্ষা হবে। সো কষ্ট করো, একটু রিভিশন দাও, তুমি টাচে থাকো আমাদের পড়াশোনার, ইনশাল্লাহ তোমার একটা সিট নিশ্চিত হবে। ভর্তির জন্য ডিসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া আছে, পেজে মেসেজ দাও, হোয়াটসঅ্যাপে নক দাও, ইনশাল্লাহ তোমার একটা সিট কনফার্ম করব আমরা তোমার স্বপ্ন পূরণে। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।